অরিজিনাল আর কপি আপনারা যদি সরাসরি হাতে ধরে না দেখেন তাহলে বুঝতে পারবেন। এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, যেটা হলো এই যে এটা এই সাইডটা কিন্তু রোটেট করবে। হ্যাঁ, এই যে এই সাইডের বাটনটা এটা কিন্তু এই যে রোটেট করাইতে পারবেন। এই যে বেজেলটা, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। টিসটের পিআরএক্স ডিজাইনটা ইউজ করছে poedagar, সম্পূর্ণটা কিন্তু রেডিয়াম স্টোনের ভিতরে পছন্দ করেন তারা এই। তো প্রথমে আমরা একবারে লেটেস্ট একটা মডেল দিয়ে শুরু করছি, এটা হলো 960 মডেল। একবার নতুনের ভিতরে যারা আসলে পর্নোগ্রাফির ভিতরে পছন্দ করেন, আর এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, যেটা হলো এই যে এটা এই সাইডটা কিন্তু রোটেট করবে। হ্যাঁ, এই যে এই সাইডের বাটনটা এটা কিন্তু এই যে রোটেট করাইতে পারবেন। এই যে বেজেলটা, এই যে এই জিনিসটা রোটেট করাইতে পারবেন, ঘুরবে। আর এটা কিন্তু ভিতরে আমাদের সবগুলো এই যে ক্রনোগ্রাফ কাটাগুলো কিন্তু সবগুলো অ্যাক্টিভ। এই যে আমরা যদি আপনার দেখাই দিই, এই যে নিচে কিন্তু এই যে ছোট কাঁটাটা কিন্তু অ্যাক্টিভ, এই যে কাজ করছে দেখেন, সেকেন্ডে কাঁটাটা কাজ করছে। আর এটা 24 আওয়ার্স এবং ডেট সহকারে পুরোটা কিন্তু রেডিয়াম। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার অ্যাশ কালার ডায়াল, আর এটা কিন্তু ব্লু কালার ডায়াল। এই ডায়ালটাও খুব সুন্দর, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। বাটারফ্লাই লকের ভিতরে চেইনটাও কিন্তু অনেক হেভির ভিতরে ইউজ করা। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা 815 মডেল। এটাও কিন্তু একবারে নতুনের ভিতরে দেখেন, ওভাল শেপ গ্লাসের ভিতরে এবং সম্পূর্ণটা রেডিয়াম, আর ক্রোনোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ। আর ডিজাইনটা যদি দেখেন, এটা কিন্তু চেইনটা কিন্তু ডায়মন্ড কাটিং ইউজ করা আসলে বাটারফ্লাই লকের ভিতরে। খুবই সুন্দর একটা ওয়াচ। আর এই ওয়াচটা যারাই নেবেন এটা কিন্তু দিচ্ছি আমরা অনলি 1350 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা নতুনের ভিতরে আরেকটি মডেল, 970 মডেল। এটা দেখেন খুবই সুন্দর একটা ঘড়ি। এটা কিন্তু টিসটের পিআরএক্স ডিজাইনটা ইউজ করছে poedagar ব্র্যান্ডের। এটা কিন্তু নতুন আসছে ওরা। আর এটা কিন্তু অনেক কোম্পানি এখন বর্তমানে বানায়, বাট poedagar কিন্তু নতুন নিয়ে আসছে। ক্রনোগ্রাফ কাটাগুলো অবশ্যই অ্যাক্টিভ এবং স্লিমের ভিতরে খুব সুন্দর একটা ঘড়ি ইউজ করছে। বাটারফ্লাই লকের ভিতরে ছোট কাটাগুলো কিন্তু অবশ্যই অ্যাক্টিভ। আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে 5টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যারা যে কালারটা পছন্দ করবেন, এটা 5টি কালারই কিন্তু সুন্দর। যাদের সিলভারের ভিতরে লাগবে সিলভারের ভিতর 3টা ডায়াল পাচ্ছেন এবং ফুল গোল্ডেন পাচ্ছেন, গোল্ডেন ব্ল্যাক ডায়াল। এবং যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন, ফুল ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক জোস, খুবই সুন্দর একটা কালার। আর যারা যে কালারটাই নেবেন এটা কিন্তু আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1450 টাকা করে। আর আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টের সঙ্গে এটার সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা প্রোডাক্টের সঙ্গেই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন এবং অফিসিয়াল বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাচ্ছি আমরা 926 মডেল। যারা আসলে এপির ডিজাইনটা পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি 1450। এরপর দেখাচ্ছি 629 চেন ভার্সন মডেল। যারা আসলে ক্রোনোগ্রাফের ভিতরে রোলেক্সের ডিজাইনটা পছন্দ করেন, এটা কিন্তু এই যে ভিতরে কিন্তু ডে নাইট মুন ফেজও অ্যাক্টিভ এবং স্টপ ওয়াচ অ্যাক্টিভ। আর এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন। এটা কিন্তু আমরা অনলি দিচ্ছি 1450 টাকা করে। আর এরপরে দেখাচ্ছি আমরা 936 মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু রেডিয়াম ডেড বার সহকারে, আর চারটি কালারই কিন্তু সুন্দর। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি 1150 টাকা করে। আর আমাদের প্রাইস কিন্তু সব থেকে রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। আপনারা কিন্তু অনেকেই আমাদের ফোন দেন এবং দোকানে এসেও বলেন 50-100 টাকা কম রাখেন। ভাই আমরা কম রাখতে পারবো না, কারণ আপনারা চাইলে সারা বাংলাদেশ যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, কারণ আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করি। এরপরে দেখাচ্ছি আমরা 613 মডেল, খুবই জনপ্রিয় একটা মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা করে। 924 মডেল, আর খুবই সুন্দর একটা মডেল। যারা সিম্পলের ভিতরে ইয়াটা এপির ডিজাইনটা পছন্দ করেন তারা এই মডেলটা দেখতে পান। দুইটি colour available, full black colour, silver black dial, fully radium. আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু অনলি বর্তমানে 1200 টাকা রেট দিচ্ছি। এরপর দেখাচ্ছি আমরা 866 মডেল, একবারে লেটেস্টের ভিতরে। এটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, ডায়ালের সাইডটাও গ্লাসটা দেখেন কতটা সুন্দর কাটিং করা, এবং ক্রোনোগ্রাফ অবশ্যই অ্যাক্টিভ, সবগুলো কাটাই কাজ করবে এবং কাটা দুইটাতে রেডিয়াম পাচ্ছেন ডেট সহকারে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দুইটি কালারই কিন্তু সুন্দর। আপনাদের যদি চেন কোয়ালিটিটা দেখাই আসলে দেখলে বুঝতে পারবেন খুবই ইউনিকের ভিতরে। আর যে যে কালারটাই নেবেন দুইটি কালারই সুন্দর। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি 1650 টাকা করে। এরপরে দেখাচ্ছি খুবই জনপ্রিয় একটা মডেল 930 মডেল, টিশর্ট PRX এর সিম্পল মডেলের ভিতরে দেখেন খুবই জনপ্রিয়। আর এই মডেলটার ভিতরে আমাদের কাছে টোটাল 60টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যারা ফুল গোল্ডেন নেবেন full golden, full silver, full silver white এবং ব্লু কালার গোল্ডেনের ভিতরে যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি অনলি 1200 টাকা করে। এটা কিন্তু আমাদের 1300 টাকা ছিল, বাট বর্তমানে নতুন বছর উপলক্ষে দিচ্ছি অনলি 1200 টাকা করে। আর এটা কিন্তু অনেকেই বলেন ভাই অনলাইনে অনেক জায়গায় দেখি 890 টাকা, 950 টাকা। ভাই কোয়ালিটি আছে, এই যে দেখেন এই সেম মডেলই দেখেন, ওই যে অনেকগুলা কালার, এই যে কপি, এগুলো কিন্তু সব কপি, বাট আমরা কপিটা আপনাদের বোঝানোর জন্য এই যে রাখছি। জিনিসটা দেখেন অরিজিনাল আর কপি আপনারা যদি সরাসরি হাতে ধরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। এই যে দেখেন, এটা কিন্তু একমাত্র বোঝার উপায় হলো যখন হাতে ধরবেন, এটা চেইন কোয়ালিটি, এটা চেইন কোয়ালিটি দেখলে কিন্তু বোঝা যায়।
বুঝতে পারছেন? অরিজিনালটা চেন এবং কপিটা চেন। এছাড়া কিন্তু বোঝার খুবই মানে মুশকিল, এই যে অরিজিনালটার মতোই সবকিছু করা, বাট এটা হলো কপি, এটা হলো অরিজিনাল। আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কারণ এসকে ইলেকট্রনিক্স কখনোই 2 নম্বর প্রোডাক্ট সেল করে না। আর আমাদের কিন্তু অনলাইনে যথেষ্ট পরিমাণ সুনাম আছে, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করি অনলাইনে। এরপরে দেখাচ্ছি আমরা 973 মডেল। আর গর্জিয়াসের ভিতরে দেখেন মডেলটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে কর্নোগ্রাফ অবশ্যই একটি ফুললি রেডিয়াম, সম্পূর্ণটা রেডিয়াম কাজ করবে এবং খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে। এটার ভিতরে কিন্তু আমাদের তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটাও কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা করে। এরপর দেখাচ্ছি 918 মডেল। যারা স্টোনের ভিতরে পছন্দ করেন তারা এই মডেলটা নিতে পারেন, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। আর এটাতেও কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা 996 মডেল। আর মডেলটা দেখেন কতটা সুন্দর, এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 5টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা বর্তমানে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি, এটা কিন্তু আমরা দিচ্ছি অনলি 1350 টাকা করে, সম্পূর্ণটা রেডিয়াম এবং এই ভিতরে কাটাগুলো কিন্তু সবকিছু অ্যাক্টিভ, ঠিক আছে? এই যে দেখেন নিচে ছোট কাটাটা অ্যাক্টিভ এবং উপরে সেকেন্ডে কাটার স্টপ ওয়াচের ইউজ করা, যেটা কপি প্রোডাক্ট, এটারও কিন্তু কপি আছে, সবগুলো মডেলেরই কপি আছে। আমি আবারও বলে দিচ্ছি, যেটা কপি প্রোডাক্ট ওগুলো কিন্তু নিচের কাটাগুলো চলবে না, ঠিক আছে? আর এটা কিন্তু সবগুলো কাটাই অ্যাক্টিভ। এরপরে দেখাচ্ছি 810 মডেল। যারা ডায়মন্ড কাটিং এর ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা নেবেন। ডায়মন্ড কাটিং গ্লাসের ভিতরে ফুললি রেডিয়াম আছে, ডেড বার সহকারে। আর এটার ভিতর দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটা নেবেন এটা কিন্তু দিচ্ছি অনলি 1200 টাকা করে। এরপর দেখাচ্ছি 615 মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের টোটাল 4টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ব্লু কালার আছে এবং এটা কিন্তু আমাদের একটা স্পেশাল এডিশন। এই যে যারা আসলে গ্রিনের ভিতরে উপরে গোল্ডেন কালার চাচ্ছেন, ডায়ালটা এই যে গোল্ডেন কালার এবং গ্রিনের ভিতরে যে উপরে সিলভার কালার এবং গোল্ডেন সিলভার মিক্স চেন। আর এটা কিন্তু চেনটা কিন্তু ফুলি সিলভার, ঠিক আছে? এটা কিন্তু অনেকটাই ডিফারেন্স, এটা কিন্তু একবার লেটেস্ট একটা কালার। এটা টোটাল 4টি কালার, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি অনলি 1150। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কপি আছে, বাট আমরা দেখানোর জন্য আপনাদের রাখছি। এই যে দেখেন, এটা কিন্তু অন্ধকারে, এটা কিন্তু অরিজিনালটা রেডিয়াম কাজ করবে সম্পূর্ণ, এটা কিন্তু কপিটাতে কিন্তু রেডিয়াম কাজ করবে না। এরপর দেখাচ্ছি আমরা 836 মডেল, খুবই জনপ্রিয় একটা মডেল। এটাও সিম্পলের ভিতরে, যারা স্লিমের ভিতরে পছন্দ করেন, ফুললি রেডিয়াম এবং ডেড বার সহকারে খুবই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি 1100 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা একবার নতুন একটা মডেল, কিন্তু মডেলটার নাম্বারটা কত জানি মুন্না? আচ্ছা, নতুন মডেল তো একটু দেখে বলতে হবে। এটা হলো 813 মডেল।
আচ্ছা, এই মডেলটা কিন্তু 813 মডেল, একবারে লেটেস্টের ভিতরে, সম্পূর্ণ ক্রনোগ্রাফ অ্যাক্টিভ এবং সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর করছে মডেলটা। আর দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা করে। এরপরে দেখাচ্ছি 959 মডেল, ওভাল শেপের ভিতরে যারা পছন্দ করেন, ডেড বার সহকারে সম্পূর্ণটা কিন্তু রেডিয়াম, এবং এটা ডায়ালটা দেখেন সম্পূর্ণটা গোল্ডেন, এবং এটা কিন্তু চেইনটা গোল্ডেন সিলভার মিক্স। যারা আসলে ইউনিক কালারের ভিতরে পছন্দ করেন, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই ঘড়িটা যদি আমি একটু আপনাদের হাতে পরে দেখাই, খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে। যারা এই মডেলটা নেবেন, এটা কিন্তু আমরা দিচ্ছি অনলি 1450 টাকা করে। এরপর দেখাচ্ছি 962 মডেল, আর মডেলটা কিন্তু খুবই সুন্দর, ডেড বার সহকারে, যে এখানে কিন্তু ডেড বার দুইটা একসঙ্গে পাচ্ছেন, সম্পূর্ণটা রেডিয়াম, দুইটা কালার অ্যাভেলেবেল, যারা যে কালারটাই নেবেন। এটা কিন্তু বাটারফ্লাই লক ইউজ করা আছে। আর এটা যে যে কালারটাই নেবেন, এটা বর্তমানে রাখছি অনলি 1300 টাকা করে। আর এটার ভিতরে কিন্তু এই যে আপনারা কিন্তু এটারও কপি আছে, এটা কিন্তু কপি আগে ছিল না, নতুন বের করে ফেলছে। দেখেন কতটা নর্মালের ভিতরে, এটাও হয়তো আবার এটার মতো করে করবে, বাট এখন নর্মাল আছে। বাট অবশ্যই কেনার আগে দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্ট কিনা। এরপর দেখাচ্ছি আমরা 910 মডেল, আর মডেলটার ভিতর দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রোলেক্সের ডিজাইনটা, চেইন টেন কোয়ালিটি অনেক হেভি, বাটারফ্লাই লক, ডেট সহকারে এবং রেডিয়াম কাজ করবে। আর এই মডেলটা যারাই নেবেন, এটা রাখছি অনলি 1150 টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা 1401 মডেল, অটোমেটিকের ভিতরে যারা ক্রনোগ্রাফ পছন্দ করেন, ফুললি রেডিয়াম এবং ক্রনোগ্রাফ সবগুলো অ্যাক্টিভ অটোমেটিকের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন, এটা কিন্তু বর্তমানে দিচ্ছি অনলি 2800 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা 980 মডেল, আর মডেলটা কিন্তু রেডিয়াম সবগুলো অ্যাক্টিভ এবং ডেড বার সহকারে, যারা টেকসইয়ের ভিতরে পছন্দ করেন এই মডেলটা দেখতে পারেন। আর এটা দিচ্ছি অনলি 1200 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা যারা স্কোয়ার শেপের ভিতরে পছন্দ করেন, আর এটার মডেলটা হলো 9058 মডেল। যারা রেডিয়ামের ভিতরে এবং ডেড বার সহকারে স্কোয়ার পছন্দ করেন তারা এই ঘড়িটা নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা। এরপর দেখাচ্ছি 9085 মডেল, আর সিম্পলের ভিতরে যারা টেকসই ঘড়ি পছন্দ করেন তারা এটা নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1150। এরপর দেখাচ্ছি আমরা 814 মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু অনলি 1100 টাকা রেট দিচ্ছি। দেখাচ্ছি 629 মডেল, যারা রাবার বেল্টের ভিতরে সিলিকন বেল্টের পছন্দ করেন তারা এই ঘড়িটা নেবেন, ক্রনোগ্রাফ অবশ্যই অ্যাক্টিভ। আর এটা দিচ্ছি বর্তমানে অনলি 1400 টাকা। এরপর দেখাচ্ছি 952 মডেল, আর মডেলটা দেখেন খুবই সুন্দর, হাফ লোডের ডিজাইনটা ইউজ করা। আর এটার কিন্তু বেল্টটা কিন্তু নিচে সিলিকন, উপরে লেদার, খুবই সুন্দর, বেল্টের কোয়ালিটিটা অনেক ভালো, ডিফারেন্টের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি 1450 টাকা করে। এরপর দেখাচ্ছি 615 বেল ভার্সন, আর এটা বর্তমানে রাখছি অনলি 1000। আর আমাদের কাছে কিন্তু এগুলো সবসময় কালার থাকে, বাট বর্তমানে কালার নাই, কারণ আপনারা অনেকেই ওই নতুন বছর উপলক্ষে ভিডিও চাচ্ছেন, তো কালারগুলো আসে নাই, আবার সামনে পেয়ে যাবেন। তো আজকে আমরা নতুন যে কালেকশনগুলো আসছিল ওগুলো দেখানোর চেষ্টা করলাম, এবং আমাদের যে প্রোডাক্টগুলো ছিল ওগুলো আপডেট প্রাইস দিয়ে দিলাম। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
ঢাকার ভিতরে যারা নেবেন 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের কিন্তু দোকানটা হলো মিরপুর 1 নম্বরে গোল চত্বরের ঠিক পাশে বড় একটা মার্কেট দেখবেন, মুক্ত বাংলা মার্কেট। এটা নিচতলাতে ভিতরের গলিতে 108 নম্বর দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন, এসকে ইলেকট্রনিক্স। আর আপনারা কিন্তু অনেকে আমাদের দোকানে এসে অথবা অনলাইনে 50-100 টাকা কম রাখতে বলেন, আমরা কিন্তু দামাদামি করি না, আমাদের প্রাইস কিন্তু ফিক্সড। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।